এবারের ঈদের ছুটি আমাদের কেমন কাটলো তা আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে রিয়ান? কি রান্না হচ্ছে?
হুম, খিচুড়ি।
খিচুড়ি।
হুম,
কি রান্না হচ্ছে? খিচুড়ি রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না হচ্ছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সেই মজা নাকি?
বৃষ্টি শীতাইতাছে, বৃষ্টি শীতাইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সেই স্বাদ, আর যদি হয় বউর হাতে রান্না তাহলে তো কোনো কথাই নেই। দেখি কতজনে বলতে পারেন আমার হাতে এটা কি ফল, পারলে উত্তর দিন। তারপর কাঁঠাল খাওয়ার পালা, দেখতে পাচ্ছেন কাঁঠাল ছেলা হচ্ছে এবং কোষগুলো বের করা হচ্ছে। পুকুর থেকে মাছ ধরলাম, পুকুর থেকে কী কী মাছ পেলাম আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মাছ ধরলাম আমি একা।
ছবি আঁকছো, ভালো করে সুন্দর করে দেখা তো।
তোমার
হুম, কই দেখা দেখা যায় না তো, ভালোভাবে ধরতে হইবে ঘুরে। হুম, দেখে দেখে সরো সরো। দেখি আঁকছো তুমি? কার ছবি আঁকছো?
তোমার তোমার তোমার
আমার ছবি আঁকছো? হুম
এখন আমি একটা চাট লিখবো।
হুম, আর একটা আঁকো তো,
হ্যাঁ,
ছবি আঁকো, সুন্দর একটা ছবি আঁকো, তোমার নিজের ছবি আঁকো তো।
এটা আমার বড় বড় পাখি।
আঁকতে পারো না? ছবি আঁকো একটা, তোমার নিজের ছবি আঁকো। আঁকছো? পেন্সিল দিয়ে আঁকো। কি খাইতেছো তুমি?
আম।
আম খাও?
হুম,
আম আনছে কে?
আমার বাবা
তোমার বাবা? তুমি কোথায় আসছো?
দেশে।
দেশে আসছো? দাদা বাড়ি?
হুম হুম,
দাদা বাড়ি কেমন লাগতেছে?
বড় একটা আছে।
ভালো লাগে?
হুম হুম,
হুম, দাদা কই
দাদাই বাজারে।
কই গেছে? বাজারে গেছে?
হ।
হুম, আস্তে আস্তে করে খাও।
হুম
আমার একটু দেবা না?
হুম,
হুম, মিষ্টি আছে মোটামুটি, আবার পাকলে মিষ্টি, একটু টক টক।
এটা আম না মিষ্টি আলু? এটা আম না মিষ্টি আলু?
<laughs> জীবনে আম খাইছো?
দেশে পাকা আম, এদেশে কাঁচা আম।
হুম।